দাদা আগের ভিডিওতে যে offer টা আমি দিয়েছিলাম এটা হচ্ছে আমার মেন ব্রাঞ্চ, তো এটা part 2, এতেও সেম offer ই আছে। যদি কেউ আসে কোনো কাস্টমার এবং যদি দাদা দেবজ্যোতি দাদার চ্যানেলের নাম যদি করে, তারও ক্ষেত্রে একটা করে গাছ ফ্রি দেওয়া হবে এবং সে একটা গাছ নিক আর দুটো গাছ নিক, সেই গাছের উপর Discount অবশ্যই রাখা হবে। এটা তো পাকিস্তানি পাতিলেবু।
বাহ, অসংখ্য ধরন
হ্যাঁ, এটা হচ্ছে সিডলেস ভ্যালেন্সিয়া।
সিডলেস ভ্যালেন্সিয়া, দেখুন ম্যান্ডারিন, দেখুন কত সুন্দর একটি ভ্যারাইটি।
হ্যাঁ, এটা হ্যাঁ অ্যাফারানমেন্ট এটা, হ্যাঁ একদম।
একটা দাদা একটু দেখান বন্ধুরা।
এটা হচ্ছে তাঙ্গারিন নোভা, নোভা।
তাংরিন নোভা, দেখুন কতগুলো ভ্যারাইটি।
এই ফলটা দেখতেছেন না, এটা হচ্ছে ভিয়েতনামি মালটা।
হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনামি মালটা দেখুন।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Debajyoti's garden. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর মন দিয়ে কাজ করছেন। তো আজকে বন্ধুরা চলে এসেছি গুমায়, আর গুমায় সুন্দর একটি নার্সারিতে আজকে চলে এসেছি। নার্সারির নাম হচ্ছে ইন্ডিয়ান নার্সারি। তো ইন্ডিয়ান নার্সারিতে কিন্তু যেটা বন্ধু এসে দেখলাম প্রথম নজরে আর কি, প্রচুর কালেকশন, ফলের কালেকশন প্রচুর রয়েছে। লেবু থেকে শুরু করে আম থেকে শুরু করে জাম, তারপরে কাঁঠাল, বিভিন্ন রকম প্রজাতি রয়েছে। আপনাদের এই ভিডিওটি, এই নার্সারি ভিডিওটি খুব সুন্দর লাগবে, তাই আমি রিকোয়েস্ট করব ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আর একটা কথা বন্ধুরা, এই নার্সারিতে কিন্তু অনলাইনের ব্যবস্থা রয়েছে। আর কিভাবে আসবেন, যাতায়াতের পথ নির্দেশটা এই নার্সারি ওনার যে দাদা রয়েছে তার মুখেই শুনে নেব। এই ভিডিওটা শুরু করা যাক বন্ধুরা, চলুন আমরা দেখে নিই কি কি কালেকশন রয়েছে। চলুন।
এটা যে দেখতে পাচ্ছেন দাদা, এটা হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চ।
এটা হ্যাঁ, আচ্ছা, মানে যেই পার্টটা আগে দেখলাম, মানে আগের পার্টটা, ওটা রয়েছে পুরো মাদার বাগান।
হ্যাঁ, আগে যেটা দেখলেন ওটা হচ্ছে আমাদের মাদার প্ল্যান্টের গাছ। হ্যাঁ, এখানে হ্যাঁ পুরোটা মাদার প্ল্যান্ট main counter.
আচ্ছা, এটা রয়েছে main counter, Main counter. আর এখানে কিন্তু আমি যেটা এসে দেখলাম বন্ধুরা, এখানে অজস্র চারা রয়েছে, চারা রেডি করা আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে
হ্যাঁ, এটা কি রয়েছে দাদা?
এটা তো পাকিস্তানি পাতিলেবু।
বাহ, অসংখ্য ধরন মাদার গাছ।
হ্যাঁ, এটার মাদার গাছ।
আচ্ছা, নেক্সট দেখছি এখানেও পাকিস্তানি পাতি এগুলো নাকি?
হ্যাঁ, এগুলো পাকিস্তানি পাতি রয়েছে।
বাহ, আর ডান দিকে কি রয়েছে এগুলো?
এটা হচ্ছে সবেদা আছে, এটা হচ্ছে গোল, আর এটা হচ্ছে ল্যাংচা যেরকম হয় ল্যাংচার মতো সবেদা এটা।
গোল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, দেখুন একদম টপ সমেত দেখতে পাচ্ছেন,
এই যে টপ সমেত রয়েছে দেখুন, বসিয়ে দিলেই ফল। এ দেখেন ফুল টুল এসে গেছে, এ দেখেন এগুলো ফল ধরে গেছে, সব ফল ধরে গেছে।
একদম একদম সেট হচ্ছে আস্তে আস্তে। আচ্ছা, এই গাছগুলোর দাম কি ভিডিওতে বলা যাবে?
না দাদা, এগুলোর দাম ওই হাইট হিসাবে হয়, আমি বলেছিলাম এর আগে, ওই সেরকম।
হ্যাঁ একদমই। তা এগুলো কি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা বলে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে সব বলে দিতে পারবো।
বলে দেবেন। আচ্ছা,
আরো আসেন দেখেন দাদা, এটা দেখেন একটা প্লান্ট,
হ্যাঁ হ্যাঁ, চলুন। হ্যাঁ, সুন্দর, দেখুন কত রকম ভ্যারাইটির মাদার গাছ রয়েছে এদিকে দেখুন, একদম রেডি করা দেখতে পাচ্ছেন সব গামলায়।
এইটা দেখেন।
কিন্তু এরকম আপনারা যদি চান যে এরকম রেডি গাছ আপনারা নেবেন, তো এরকম নিতে পারবেন। দেখছেন হাইট, দেখছেন দাদা কত হাইট রয়েছে গাছগুলো।
হ্যাঁ,
দেখুন দাদা দাঁড়িয়ে আছে, মাথা পেরিয়ে গেছে হাইট গুলো। এই দেখুন ডান দিকের গাছগুলো দেখুন কত বড়। হ্যাঁ বলুন দাদা।
এইটা দেখেন দাদা, এই ফলটা দেখেন,
হ্যাঁ, বাহ, তো সুন্দর কালার, দেখুন কি রয়েছে এটা।
এই ফলটা আনতে গিয়ে আমাদের, হ্যাঁ হ্যাঁ, গাছে দা ফল না হলে আমরা মার্কেট করতে পারি না, ওই জন্য আমাদের ফল দেখাতে হয় প্রমাণ হিসাবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, অসংখ্য কালার, মানে দুর্দান্ত কালার, দারুণ।
কালারটা দেখেছেন দাদা? এই মুহূর্তে এই প্ল্যান্টটার নামটা আমরা বলছি না, এটা হ্যাঁ এটা ভ্যারাইটি, এটা আমাদের পার্সোনালি আনা অনেক দূর থেকে, ওই জন্য এটা ফোন করলে অবশ্যই আমরা জানি।
আচ্ছা, এই ভ্যারাইটিটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, জানিয়ে দেবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সবই দেখছি আম গাছ, তাই তো?
হ্যাঁ, আম গাছ এগুলো ছাদেই বসাতে পারবে, এই টবেই বসাবেন আর এই সামনের বছরই ফল হবে।
ছাদে বসাতে পারবে। দেখুন, আর গাছগুলোর কত মোটা মোটা গাছ দেখতে পাচ্ছেন, কত সুন্দর গাছ, মনে হচ্ছে সামনের বাড়ি ফল চলে আসবে, একদম ঢেকে যাবে ফলে।
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন রকমের গাছ বিভিন্ন দামে এখানে বিক্রি করা হয়, তাই আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দাদা নাম্বারটা আরেকবার বলে দিন দাদা। হ্যাঁ,
8637586816।
16। আচ্ছা, আর এইদিকে দেখছি কি রয়েছে, কি জাম রয়েছে এটা?
হ্যাঁ দাদা, এটা দাদা ওই থাই কিং জাম, যেটা কেজি 10, 10টায় কেজি হয়।
থাই কিং কেজি 10, যেটা আগের ভিডিওতে বন্ধুরা দেখলেন প্রথম পার্টে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে দেখছেন অজস্র মাদার, সেখান থেকে চারা রেডি হচ্ছে দেখতে পাচ্ছেন।
আর দাদা আপনাকে বলেছিলাম না ভিডিওতে যে একটা করে গাছ ফ্রি দেওয়া হবে, সেই গাছটা দাদা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। চলুন, একদম মূল ভিডিওতেই কিন্তু রয়েছে যে যারা আমার চ্যানেল দেখে আসবেন, নাম বলবেন, এই নার্সারিতে এসে আমার চ্যানেলের নাম বলবেন, তারা এটা এই যে কি ভ্যারাইটি রয়েছে জামরুলের, দেখুন, হ্যাঁ হ্যাঁ, এই চারা একটি করে gift।
এই দেখেন দাদা, এটা দাদা জামরুলের। হ্যাঁ, এটা লাল কালারের জামরুল হবে, এই যে গুটি বাঁধা রয়েছে, একটা করে gift দেওয়া হবে।
তো বুঝতে পারলেন, এই দেখুন একদম সরাসরি এখান থেকে গুটি কলম বাঁধা হচ্ছে, এখান থেকে কিন্তু আপনারা আমার চ্যানেলের নাম বললে এখান থেকে একটা চারা gift পাবেন।
এটা একটা দেখেন দাদা, আমড়া গাছ দাদা এটা।
হ্যাঁ, তা আমরা ধরে আছে, বাহ সুন্দর।
হ্যাঁ, এটা অল টাইম, এটা সারা বছরই আমরা পাবেন।
দেখুন, এই দেখুন বন্ধুরা ধরে আছে, প্লাস এখানে আবার ফুল চলে এসছে,
এটা দেখেন বড় ফ্রুট হিসেবে, বড় আছে ছোট আছে দুটো।
বাহ, আবার বড় রয়েছে, কতগুলি ধাপ রয়েছে। আর বন্ধুরা সব থেকে বড় কথা, এই দেখুন এগুলো টবে রয়েছে, কত সুন্দর গাছ।
দেখতে পাচ্ছেন যে কাঁঠালের মাদার প্লান্ট, আর এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড গুয়াভা পেয়ারা প্লান্ট এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছেন, পেয়ারার ব্ল্যাক ডায়মন্ড ভ্যারাইটি, খুব সুন্দর একটি ভ্যারাইটি।
এখানে দাদা বসিয়ে রেখেছে, এটা আপাতত গ্রাফটিং করিনি, এটা এখন এক মাস লেট হবে গ্রাফটিং, এক মাস লেট হবে।
এই জায়গাটা এক মাস লেট হবে।
এই আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বোম্বাই ম্যাঙ্গো।
বোম্বাই, আচ্ছা,
হ্যাঁ, বোম্বাই ম্যাঙ্গো। এগুলো এই যে পলিথিন করা রয়েছে, এই মাটিটা, হ্যাঁ এই সম্পূর্ণ মাটিটা আলাদা মাটি, হ্যাঁ এটা আলাদাভাবে এসেছে
হ্যাঁ হ্যাঁ, কত বড় প্যাকেট। এটা কি আলাদাভাবে তো এসছে নাকি? দেখুন একদম লাল মাটি দেখতেই পাচ্ছেন, প্যাকেট করা। কি বললেন? বোম্বে ম্যাঙ্গো, বোম্বাই ম্যাঙ্গো, দেখুন ট্যাগ করা রয়েছে।
বোম্বাই ম্যাঙ্গো। এই যে ট্যাগ আছে বোম্বাই ম্যাঙ্গো,
হ্যাঁ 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 হ্যাঁ, এই গাছগুলো আপনারা এখান এই নার্সারি থেকে পেতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে সিডলেস ভ্যালেন্সিয়া।
সিডলেস ভ্যালেন্সিয়া, দেখুন দানা ছাড়া লেবু গাছ,
হ্যাঁ, এটা দানা ছাড়া লেবু গাছ। এই ফলে দেখেন ছবিও দেওয়া আছে, এই যে আমাদের এখানে রয়েছে।
সুন্দর একদম একদম। এই যে চারাগুলি
হ্যাঁ, এগুলো রেডি চারা বলে দাদা এখানে আনা রাখা হয়েছে।
রান্না রয়েছে, এগুলো কেমন দাম থাকবে এই চারাগুলো?
হ্যাঁ, এগুলো দাদা ওই 100 টাকা দাম থাকবে আপনার।
100 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বাহ,
100 টাকা পিস থাকবে।
পিস থাকবে।
দেখুন
এটা দেখেন দাদা, এটা একটু আলাদা। এটা হচ্ছে হ্যাঁ অ্যাফারারমেন্ট
অ্যাফোরার ম্যান্ডারিন, দেখুন কত সুন্দর একটি ভ্যারাইটি।
এটা, হ্যাঁ একদম।
একটা দাদা একটু দেখান বন্ধুরা, হ্যাঁ সুন্দর চারা কোয়ালিটিও তো দাদা ভালো খুব।
আর হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন Pakistani orange, Pakistani orange.
Pakistani orange, দেখুন Pakistani orange. দেখুন লেবুরও কিন্তু প্রচুর ভ্যারাইটি, যেহেতু এই এখন যেখানে শুট হচ্ছে এখানে কিন্তু মেন কাউন্টার nursery, Indian nursery main counter এটা।
দাদা, হ্যাঁ দাদা মেন।
তো আর কি লেবুর ভ্যারাইটি বন্ধুদের দেখাচ্ছেন?
এটা দেখেন দাদা,
দেখুন
এটা হচ্ছে তাঙ্গারিন নোভা, নোভা।
তাংরিন নোভা, দেখুন কতগুলো ভ্যারাইটি। আবার দেখুন
এটা একটা সুমো সাঙ্গিউনো।
সুন্দর সাঙ্গিউনো, বাহ সুন্দর। দেখুন আর একটা রয়েছে পাও কিন্নু ওইদিকে, দেখুন পাও কিন্নু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কিন্নু প্ল্যান্ট আছে, এই যে কিন্নু প্ল্যান্টও আপনাদের কাছে পেয়ে যাবেন।
দেখুন লেবুরও প্রচুর ভ্যারাইটি, আপনারা ফিরে যাবেন না এইটুকু বলবো আমি।
এ দুটো দাদা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তেজপাতা প্ল্যান্ট, এটা বাঙালির ঘরে ঘরে লাগে।
হ্যাঁ এটা তেজপাতা, বাহ একদমই রান্না অসম্ভব।
হ্যাঁ, এটা আপনি ছাদে বসাতে পারবেন।
ছাদে আচ্ছা এগুলোর দাম কি আছে?
এটা থেকে এগুলোর দাম খুবই কম দাদা, হ্যাঁ একদম কম।
একদমই কম। দেখুন আর পাশে দেখতে পাচ্ছি কস্তুরি দাদা, কস্তুরি গ্রাফটিং করার চারা, এই 3 ফুট 3 ফুট 3.5 ফুট চারা আছে।
হ্যাঁ দাদা, এগুলো কস্তুরি মাদার প্ল্যান্টে গ্রাফটিং করে নিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ, কমর অব্দি হবে সাইজ।
হ্যাঁ একদমই। এগুলো কেমন দাম থাকবে?
এগুলো দাদা এক একটা 450 টাকা পিস পড়বে, এক একটা 450।
450 টাকা পিস।
দাদা এই চায়না কমলা প্ল্যান্টটা দেখেন কত ফল ধরেছে, দেখেন শুধু এইটাই দেখাবো।
প্রচুর ফল, প্রচুর ফল, দুর্দান্ত।
ফলগুলো দেখেছেন?
চায়না কমলা, ধরন খুব সুন্দর, খেতেও খুব মিষ্টি।
হ্যাঁ চায়না কমলা খুব সুন্দর ধরন দাদা, খুব মিষ্টি। এই ফলটা দেখতেছেন না, এটা হচ্ছে ভিয়েতনামি মালটা।
হ্যাঁ হ্যাঁ ভিয়েতনামি মালটা দেখুন।
হ্যাঁ দাদা, ফল দেখেন না কালারে।
আর বন্ধুরা ভিয়েতনামি মালটা মানেই সাইজ কিন্তু প্রচুর। দেখুন একটা খাতে কিন্তু চলে এসছে।
হ্যাঁ
দেখুন এর কিন্তু কিছুই সাইজ হয়নি, বিশাল বড় সাইজ হয়। এর চারাও কি দাদা পেয়ে যাবে?
হ্যাঁ দাদা, ছাড়া অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এভেলেবেল রয়েছে।
বাগানের জন্য দা আমাদের করে রাখা।
হ্যাঁ আচ্ছা
এ দেখেন টপ দিয়ে এগুলো আপনি ছাদে বসিয়ে দেবেন, কন্টিনিউয়াস জল দেবেন আর টানা রোদ্দুরে রাখবেন।
হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ এ ফল আনলিমিটেড।
আর গাছের হাইট বন্ধুরা বিশাল হাইট, আর গাছগুলোর ব্রাঞ্চ দেখুন দুর্দান্ত, আর টবে রাখা।
হ্যাঁ
এরকম যদি আপনারা নিতে চান পেয়ে যাবেন দাদা নার্সারিতে আসলেই, ইন্ডিয়ান নার্সারি।
সব টবে রাখা। এই গাছটা দেখতে পাচ্ছ, এই যেখানে রাখা রয়েছে, এটা কদবেল প্লান্ট।
হ্যাঁ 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 অজস্র চারা। এটা কদবেল। আচ্ছা গাছের কোয়ালিটিও খুব ভালো।
এতে হালকা, হ্যাঁ হ্যাঁ গ্রাফটিং এর কাঁটা আছে দেখেন, এটা কদবেল।
আচ্ছা গ্রাফটিং এর নাকি? গ্রাফটিং এর গাছ কাটা রয়েছে। কদবেল, কদবেল অনেকে এটা পছন্দ করেন এই ভ্যারাইটিটা, কদবেল গাছ। আপনারা এই নার্সারিতে আসলে পেয়ে যাবেন, কদবেল গাছ রয়েছে। দাদা এর দাম কি রয়েছে কদবেল গাছের?
তো দাদা 35 টাকা।
35 টাকা।
দাদা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা লোকেট প্রজাতির গাছ।
আচ্ছা দেখুন
দেখেন গুটি বাঁধা রয়েছে, আমাদের গুটিটা রিসেন্ট বাঁধা বেঁধে দিয়ে গেছে।
বাঁধা রয়েছে, এখান থেকে চারা রেডি হয় তাই তো?
হ্যাঁ চারা রেডি।
দেখতে পাচ্ছেন লুক অ্যাট মাদার গাছ রয়েছে।
আর বন্ধুরা, লেবুর ভ্যারাইটি কিন্তু অজস্র রয়েছে, চারিদিকে রয়েছে কম বেশি লেবুর ভ্যারাইটি। যারা লেবু গাছ পছন্দ করেন, লেবু গাছ বসাতে পছন্দ করেন, এই নার্সারিতে একবার হলেও আসুন। অজস্র লেবুর কালেকশন সব মোটামুটি এখানে আসলে পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন রকমের ভ্যারাইটি এই নার্সারিতে আসলে পেয়ে যাবেন।
দাদা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেরিগেটেড মালটা। হ্যাঁ, এটা লেবুরই একটা চারা।
ভেরিগেটেড মালটা, একটা চারা বন্ধুরা তুলে দেখা। হ্যাঁ দেখুন কত সুন্দর, একদম হ্যাঁ কালারিং,
হ্যাঁ, এর পাতাটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে না ঝলসে গেছে, কিন্তু সেরকম নয়।
না এটা ধরনই এরকম।
এর পাতা
আর দাদা গ্রাফটিংটা আরেকবার একটু দেখিয়ে দিন বন্ধুদের।
হ্যাঁ, এই যে গ্রাফটিং করা,
দেখুন অনেকের দেখতে ইয়ে হয় না গ্রাফটিং এর গাছ কিনা, এই দেখুন একদম স্পষ্ট দেখা যাচ্ছে গ্রাফটিং এর গাছ। এগুলোর দাম কি কেমন রয়েছে?
এগুলো দাদা ওই 70-80 টাকা দাম যদি এখানে এসে নেয়,
70-80 টাকা করে এসে নেয়। আর কুরিয়ার করলে চার্জেসটা বেশি বাড়বে, কুরিয়ার চার্জটা।
চার্জ একটু বেড়ে যাবে। দাদা এইগুলো দেখতে পাচ্ছেন সুপারি গাছ।
হ্যাঁ এগুলো দেখছি সুপারি গাছ, কি ভ্যারাইটি রয়েছে এটা?
হ্যাঁ হ্যাঁ দাদা, এই ভ্যারাইটিটা ইন্টারমঙ্গলা ভ্যারাইটি, ইন্টারমঙ্গলা সুপারি।
ইন্টারমঙ্গলা সুপারি। দেখুন খুব ভালো একটি ভ্যারাইটি ইন্টারমঙ্গলা সুপারি।
আর
হ্যাঁ
এটা ওই দামটা হচ্ছে দাদা এই প্যাকেট হিসাবে হয়, বুঝলেন, হাইট হিসাবে হয়।
আচ্ছা, প্যাকেট হিসেবে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
এমনি এরকম হাইটে নিলে আপনি 160 টাকা পড়ে যাবে।
এগুলো তাই তো?
আর এমনি ছোট সাইজ নিলে আপনি 10 টাকাও পেয়ে যাবেন, 60 টাকাও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ছোট যেগুলো কমন ভ্যারাইটি, কমন ভ্যারাইটি গুলো অনেক কম দামে পাবেন, যেগুলো লোকাল।
হ্যাঁ, কমন ভ্যারাইটি।
এটা একটু ইন্টারমঙ্গলা ভালো একটি ভ্যারাইটি। তার পাশে রয়েছে
হুম হুম। এগুলো আমের প্ল্যান্ট আছে, আমের প্ল্যান্ট আমাদের কাছে সবই আছে।
আমের প্ল্যান্ট রয়েছে, আমের প্ল্যান্ট।
হ্যাঁ, সবই।
যারা অনেকে প্রশ্ন করেন যে আমি রেডি গাছ নেব, একদম ফল ধরা রেডি গাছ নেব, আমি বলবো এই নার্সারিতে একবার আসুন। একদম guma থেকে এসে চাকলা মন্দিরের নিকটবর্তী নার্সারি, এসে এরকম টপ সহ, এটা শুধু নয়, বিভিন্ন রকমের ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন প্রচুর রেডি গাছ রয়েছে ফল সহ, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন।
দাদা আগের ভিডিওতে যে অফারটা আমি দিয়েছিলাম এটা হচ্ছে আমার মেন ব্রাঞ্চ, তো এটা part 2। তো এতেও সেম অফারই আছে। যদি কেউ আসে কোনো কাস্টমার এবং যদি দাদা দেবজ্যোতি দাদার চ্যানেলের নাম যদি করে, তো তারও ক্ষেত্রে একটা করে গাছ ফ্রি দেওয়া হবে এবং সে একটা গাছ নিক আর দুটো গাছ নিক, সেই গাছের ওপর Discount অবশ্যই রাখা হবে।
একদম ভিডিও শেষে রয়েছি, আরেকবার বন্ধুদের ক্ষেত্রে একটু আসা যাওয়ার ব্যাপারটা একটু ক্লিয়ার করে দাও।
হ্যাঁ, আসা যাওয়া বলতে কেউ যদি শিয়ালদা স্টেশন থেকে আসে, একই রকম শিয়ালদা স্টেশন থেকে বনগাঁ লোকাল ধরতে হবে, ধরে guma স্টেশনে নামতে হবে এবং guma স্টেশন থেকে ওখান থেকে আপনি একটা গাড়ি ধরলেই চাকলা লোকনাথ মন্দিরের নাম করলে চলে আসলে আমরা মন্দির থেকে আপনাকে ড্রপ করে নেবো।
হ্যাঁ, আর মন্দিরের একদম পাশেই, আপনারা নার্সারিতে আসলেই একদম নার্সারি থেকেই মন্দির দেখা যাবে, 100 মিটারের মধ্যে একদমই।
হ্যাঁ হ্যাঁ, 100 মিটারের মধ্যে, 100-150 মিটারের মধ্যে। হ্যাঁ, 100-150 মিটার।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভালো লাগলে একটি করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা।